হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো alipsa চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি এই ঘুম থেকে উঠলাম, উঠে খুব শরীরটা খারাপ খারাপ লাগছিল, কারণ আমি প্রেগনেন্ট, সে সবাই জানো, সেই জন্য উঠলে একটু খুব কষ্ট হয়, পেটটা ব্যথা করে। উঠলাম, উঠে মুখ টুকগুলো ধুয়ে আসলাম। আমি এখন মায়ের বাড়ি। তো মা এই খাবার টাবার করে বাগানে চলে গিয়েছে ফুল তুলতে। তো দেখলাম যে ঘুগনি করা আছে গরম গরম, আর একটু তুলে নেব খাওয়ার জন্য। আর হচ্ছে তুলে নিলাম আমি একটু ঘুগনিটা। তারপর দেখবো যে হাঁড়িতে চা আছে, মায়েদের সব খাওয়া হয়ে গেছে, সবাই খাওয়া গেছে দুধ চা। আমি একটুখানি খাই, ওটা এক কাপ আছে, তো আমি ওটা ঢেলে নেবো, ঢেলে আমি খেয়ে নেবো গরম গরম। এখনও গরম আছে আপাতত, নিয়ে চলে এসেছি। তো চা কে খাবে এসো, আমি খাচ্ছি। তো খেয়ে ভাবলাম চাটা প্রচুর টেস্টি হয়েছে, আমার মা খুব সুন্দর চা করে। তো যে কালে এখনও কলে জল আছে, খেয়ে দিয়ে আমি কলে ধুয়ে নিলাম কাপটা। তার ভিডিওটা ছোট্ট করে দিলাম, কেমন লাগলো জানাবে। বাই বাই সবাইকে।